বিজেপির পতাকা লাগানোকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের বেধরক মারধর হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি দুজন বিজেপি কর্মী মোট আহত তিনজন বিজেপি কর্মী বসিরহাট পৌর এলাকার পনেরো নম্বর ওয়ার্ডের ঘটনা জেলার কমিটির সদস্য এবং বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্রর স্বামী বাদল মিত্রের নেতৃত্বে এই মামলা বলে অভিযোগ যদিও এই ব্যাপারে বাদল মিত্রর সাথে কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হয়নি তিনি ফোনও ধরছেন না বা তার সঙ্গে দেখাও করা যায়নি এ ব্যাপারে বসিরহাটের তৃণমূল নেতা কৌশিক দত্ত বলেন বাদল মিত্র এবং তৃণমূল দলকে মালিপ্ত করার জন্য বিজেপির এটা ষড়যন্ত্র দেখুন গতকালে কি ঘটেছে সম্পূর্ণ বিষয় আমার এখনো জানা হয়নি তাই সে বিষয়ে কতটা আমি বলবো তবে যে কোনো হিংসার ঘটনাই আমরা অনবিপ্রত বলে মনে করি তবে এটাও সত্য যে গত কয়েকদিন ধরে ভারতীয় জনতা পার্টি বসিরাট শহরে উস্কানি বিভাজন এবং বিদ্বেষের রাজনীতি তারা ইনভলভ আছে হয়তো সামান্য কিছু ঘটনা হয়েছে এবং বাদল মিত্র দায়িত্বশীল নেতৃত্ব হয়তো তাকে কালিমালিপ্ত করার জন্যই এটা বিজেপির একটা ষড়যন্ত্র বলে আমরা মনে করছি কি হয়েছে বলুন তো কি হয়েছে আপনার থানায় কেন এসেছিলাম টাঙ্গা থেকে বাদুর মিত্র এবং বাদুর মিত্রের সব ছেলে পেলে বুন্ডা বাইন সব এসেছিল বিকির সঙ্গে বিকির সঙ্গে ছিল ছিল সবাই ছিল এসে গাড়ি থেকে বার করে নামিয়ে এনে খুব মারধর করলো আমাকে পেটে মাথায় বুকে ও ইঁচ দিয়েও মারতে গিয়েছিল চোখেও মেরেছে ঠিক আছে হাতে পায়ে আছে এবারে ওরা ইঁচ দিয়ে মাথায় মারতে গিয়েছিল সেটা বারবার মারিনি এইটা போலீசார் আমাদের থানায় এসে এটা কমপ্লেইন করার থানায় কমপ্লেইন করেছেন? হ্যাঁ, অবশ্যই। ওকে@{পুষি ঘাটে নম্বর ওয়ার্ডে আমাদের দুটি ছেলে কর্মী তারা ফ্ল্যাটানা ছিল। এই অপরাধে তাদেরকে প্রথমে মারধর করে হয়। মারধর করার পরে একজনকে ভীষণ মারধর করার পরে তাকে নিয়ে আমাদের অন্য আর ওঙ্কার মুন্ডল সরকার মারধর করে। ছাত্রনমলের আর বাদলের নেতা বাদলের নেতৃত্বে ভিকি বলে একটি ছেলে ওই মাপধর করে এবং তারপরে আমাদের মণ্ডল সভাপতি এবং কয়েকজন কর্মীরা গিয়ে ওকে নিয়ে এসে থানায় যখন আর এফআইআর করতে যায় তখন এফআইআর করে এবং সেখান থেকে ফিরে আসার সময় তাদেরকে আগের থেকেই তারা জানতে পায় থানা থেকে খবর দিতে হয় যে ওরা এখানে এখানে এসে এফআইআর করতে এসছে তোমাদের বিরুদ্ধে ও বাড়ি যাওয়ার সময় তাদেরকে আবার টার্গেট করে চল্লিশ পঞ্চাশ জন এবং তাদের সহ। আর তারা তাদেরকে তাদেরকে যারা বাঁচাতে যায় তাদেরকেও মারে আর সেই ছেলেটাকে মেরে দেওয়ার প্রাণ করেছিল এই অবস্থা আমরা মনে করছি হতাশার বহির প্রকাশ হাসপাতালে দুজন ভর্তি আছে আমাদের এখানকার যে চেয়ারম্যান তার স্বামী বেশ কিছুদিন ধরে উনি আর বিভিন্ন আর স্ট্রিট কর্নারেতে এই ধরনের আর হুমকি ধামকি দিচ্ছিলেন সেগুলো তার অন রেকর্ড আছে আমাদের কাছে তে কেন করছে এটা বোঝাই যাচ্ছে মানুষ বুঝতে পারছে যে পায়ের তলায় মাটি হারিয়ে যাচ্ছে এবং ওনাদের নেতারা ওনাদেরকে টার্গেট দিয়েছে সেই টার্গেট ফুলফিল করানোর জন্যে আমাদের কর্মী সমর্থকদেরকে মারধর করে ভয় ভীতি দেখিয়ে যাতে ভোটে এরা অংশগ্রহণ না করে তার ব্যবস্থাগুলি করার চেষ্টা করছেন এগুলো যথেষ্ট ধিক্ষারজনক এবং নিন্দনীয় এর ফল ভালো হয় না ভালো হবে না বসিরহাট থেকে সুকান্ত দাসের রিপোর্ট পিবি নিউজ